অপু, দুর্গা, আর একটু আমার কাছে ঘেঁষে বস সোনারা, জলের ছিটে লাগছে যে।
ও মা, মা, আমার খুব খিদে পেয়েছে গো।
হ্যাঁ মা, আমারও খুব খিদে পেয়েছে। এই ঝড় জলের রাতে তোদের মাথার ওপর একটা ছাদ দিতে পারছি না, খাবার কোথা থেকে দেব বলতো? আমারই পোড়া কপাল। আজ তোদের বাবা বেঁচে থাকলে। মা, মা, তুমি কেঁদো না মা, আমরা আর খেতে চাইবো না।
হ্যাঁ মা, কিন্তু আমরা কি এই সারা রাত এই গাছতলাতেই থাকবো? আমার যে বড্ড ভয় করছে মা।
চল এক কাজ করি, ওই সামনে একটা গ্রাম আছে মনে হচ্ছে, ওদিকে গিয়ে দেখি যদি আজকের রাতটুকু কারো বাড়িতে আশ্রয় পাওয়া যায়। বৃষ্টিটা একটু ধরেছে এখন, চল চল এক্ষুনি চল।
চলো মা।
চলো মা।
এই বলে সরলা দেবী তার দুই ছেলে মেয়ে নিয়ে ওই বৃষ্টির মধ্যেই একটা মাথা গোঁজার আশ্রয় খুঁজতে বেরিয়ে পড়লেন। ইছাপুর নিবাসী সরলা দেবীর আজ এই অবস্থা হতো না যদি না তিন মাস আগে এক গুরুতর রোগে ভুগে তার স্বামী মারা না যেতেন। স্বামী চিকিৎসা করাতে গিয়ে সরলা দেবী নিঃস্ব হয়ে যান। মহাজনের কাছে নিজের বাড়িটাও বন্ধক রাখতে হয়। স্বামী তো বাঁচলেনই না, সাথে মহাজনের টাকা শোধ করতে না পারায় দুই ছেলে মেয়েকে নিয়ে সেই বাড়ি ছেড়ে পথে নামতে হয় সহায় সম্বলহীন সরলা দেবীকে। এরপর তারা আশ্রয়ের খোঁজে এসে পৌঁছালেন এই মতিপুর গ্রামে। বৃষ্টির দাপট তখন বেশ কম। গ্রাম শুরুর সীমানাতে ঢুকেই দুর্গার একটি বাড়ি নজরে পড়ল।
ওমা, ওই যে দেখো একটা বাড়ি দেখা যাচ্ছে। সে আমিও দেখেছি, কিন্তু কিন্তু কি বাড়িটার ভেতরে কোনো আলো জ্বলছে না। হয়তো বাড়ির লোকজন আলো নিভিয়ে ঘুমিয়ে পড়েছে। চলো না গিয়েই দেখি। ঠিকই বলেছিস, রাত তো কম হলো না, চল তাহলে গিয়ে ডাকি। এ কি, সদর দরজা এমন হাট করে খোলা, বাড়িটায় কি লোকজন নেই নাকি? ওমা, কি হলো গো, বাড়িটায় কেউ নেই? কি জানি রে, বুঝতে পারছি না। চল একবার ভেতরটায় গিয়ে দেখি।
কেউ কি আছেন বাড়িতে? মা, আমার মনে হয় এখানে কেউ থাকে না। দেখো না চারিদিকে কেমন ধুলো আর ওই মাকড়সার জাল হয়ে রয়েছে। আমারও তাই মনে হয় রে। ভালোই হলো, আজ রাতটা এখানেই কাটিয়ে দেওয়া যাবে, বুঝলি?
আমার যে বড্ড খিদে পেয়েছে মা।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম। বাড়ি থেকে বেরোনোর সময় পাশের বাড়ির কাকিমা দুটো মুড়ি বাতাসা ঝোলায় বেঁধে দিয়েছিল। তুই আর তোর দিদি মেলে ওটা খেয়ে নে। তুমি খাবে না মা? না রে, আমার খিদে নেই, তোরা খা। আমি বরং ততক্ষণ ওই তক্তপোষটা পরিষ্কার করে শোয়ার ব্যবস্থা করি।
এই বলে সরলা দেবী তার ঝোলা থেকে মুড়ি বাতাসা বের করে ছেলে মেয়েদের খেতে দিয়ে তক্তপোষটা পরিষ্কার করছিলেন। ততক্ষণে বাইরে বৃষ্টি থেমে গেছে। আকাশে মেঘ কেটে পূর্ণিমার চাঁদ উঠেছে।